আসসালামু আলাইকুম। আমরা মরিচ তোলা ওর গাছর ওই এজনে মরিচ তুলরা, ই এজন গাছত লইয়া হুতি আছে মরিচর, বাগনা ওটা গাছত লইয়া হুতি আছে মরিচর। এগুলো আমি তুলছি। এই আয় একটা ভিডিও কর এবলা তুই আমারে আর আইতে আর কি, আমি তুলি তোমার দূর খালি বুঝছো নি, খালি মাটি আর বোঝা যায় মানুষে আমি কোনো কাম করি না। যারা দেখে এরা মনে করে আমি আসলে কোনো কাম করি না। আর আজকে দেখাইবার লাগি আমিও কাম করলাম, এর লাগি ভিডিও করলাম। কাঁচামরিচ কাঁচা ধান ক্যামেরারে কাঁচামরিচের সাইজ নয়, খালি মনে করবো মানুষে খালি মানুষে কাম করে, আমি আইয়া লম্বা লম্বা মাতি। আসলে ঘটনা ইলা নাই, ঘটনা হইল <laughs> ডেইলি আমিও কামত থাকি, তবে কম কম করি আর কি, তারা লাখান বেশি করি না। আর মরিচ তোলা আইছি এই মুহূর্তে মরিচ তোলা চলে, ইনশাল্লাহ বাইঙ্গন তোলার সময় আবার দেখাইমু ভিডিও। ওকে, মরিচ ফারিয়া শেষ হলে আমরা বেগুন ফাড়া চলে। দেখা যাইবা বড় বড় বেগুন গুণ, সুন্দর বেগুন গুণ গাছর বেগুন। তা ও জাতর বেগুনও আমরা ইয়ে করছি, আমরা জাতো ওটা বেগুনের ওই লম্বা টাইপের, মিডিয়াম লম্বা। ফাইজত নি কিছু দিকে মরিচ দেখা যায়, সুন্দর সাইজ হয়েছে, দেখা তো সুন্দর মরিচ। জালও আছে নাই নি, জাল আছে। তোমরা বাইঙ্গন ফাড়া ওর আমি বাইঙ্গন ফাড়া তাত দিলাম না, গাও ইয়া নষ্ট হলি বড় আসুন আমি নাই। কমপ্লিট বাজুর বাইঙ্গন ফাড়া হইব, যা আছে সব বাইঙ্গন ফুকরা তালে লইলা কোটে আমুনে বা কিতা ওর মনে গরুরে খাইব বাদ গুণ, সমস্যা নাই লইলাই। আর বড় বড় ধারা পারিস না, হৌ দেখ খালি বড় গুণ পারলাম বুঝত নি। আর ফাড়া দিব নে ভরে বাজারও উল্টা বাই আইব বাইঙ্গন, উল্টা বাই টান দিলে বাইঙ্গন আইব, একটু জোরে টান দিতে হইব। ঠিক পারে না রে, তারে দেখাই দে চাহির ওগুলো আবার দেখাই দিলা তে পারি কিলিব বুঝত নি। উল্টা বাই তুলা দি টান দিবে, তখন বাইঙ্গন অটোমেটিক আইব। আইছে নি দেখত নি,
এখন শুক্র হয়ে গেছে।
ফুকরা তা হোক গরুয়ে খাইব, ওগো তো রাখ ও জায়গাত তো এটা বাসমু বাড়িত নেই এমনি।
হালকা ওষুধ মারা লাগবে।
ও এছাড়া তো ফত নাই,
এক সপ্তাহের ভিতরে দুইবার মারি আসতে পারে। ওই তো ছাতা হয়েছে গাছ সাঁতারে সাঁতারে কিছু দিলে দেওয়া লাগবে।
ফালাই দিবা কিছু পাতা দিলেই ভাই।
গাছ আগো বছর তো যাইতে কেমন।
এটা তো দিতেই পারে, এবার কোনবা শেষ করতে হয়, বেশি হয়ে গেছে তো প্রজেক্ট বেশি থাকার গিয়া সমস্যা হয়ে যায়। কি পরিমাণ গাছ হয়েছে, গুলাই গাছের অভাব হইতো না আমার। ও সামান্য মরচর গাছ ও হইছে, মরিচ তুলো হইছে, ও তুলো হইছে। আর এখন বাইঙ্গন বাইঙ্গন কি এটা একটাই হইতো নাই, দেখা দুই দেখা হইব। এর বাদে এটা আরো বাসমু বাঁচিয়া খাওয়া তো যাইতো না, সব কিছু বাজারও ফাটাইমু, কিছু গরুয়ে খাইব, কিছু মানুষে খাইব, কিছু টেকা আইব, ওই স্টাইলে চলবো। আপাতত বাইঙ্গন ভাড়া চলে। ইনশাল্লাহ সামনে দি লাভ ক্ষতির হিসাব দি মনে কুয়াশ তো লস প্রজেক্ট আছিল, বিটরুট শালগমও লস প্রজেক্ট। আর দেখা যাক বাইঙ্গন আর কাঁচামরিচ কোন প্রজেক্ট লস না লাভ না ঠেলা রক্ষার ঘর সদায় রক্ষা কর জানি না, দেখা যাক। ইন টোটাল এখানে যতটা লাগাইছি এখন সবটি লস প্রজেক্ট আছিল, বিশেষ করে এখানে আছিল কুয়াশ জানেন দেখছেন আপনারা, এর বাদে আছিল শালগম আর আছিল বিটরুট, কিছু শালগম রয়েছে, আমি আপনারা শালগমটা দেখাইলাম। কইছিলাম তো আপনার শালগম যে এই হলো আমার শালগম, ওখানে আমি এটা বাজারও পাঠাই দিব। আমার গরো শালগম চলে কম, আমার গরো শালগম চলে কম, যার কারণে আমি মানে বাজারও দিলে মানুষেও দিছি খাইছেন, অনেক কিছু রাখছি। এটা একটা এক কেজি দেড় কেজি আছে, ও শেষ ওগুন দিলাই আমি বাজারও তুলাইছি, বাজারও দেওয়ার লাগে। আগরও যদি দুই হাজার এখন খাইবার লাগে তা রাখলা, আর নাইলে আমি শালগম সব বাজারও পাঠাই দিব। সে দুইশো গাছ আছিল, মানুষের বাচ্চা দিছি, এখনো বাজারও পাঠাইছি না, আজকে বলে পাঠাইলাম। রমজানও এটা কেউ খাইতে চায় না শালগম গরর, আমরা গরর কেউ ভালো হয় না শালগম, মানুষ শালগম ভালো হয়, আমরা গরো এটা শালগম একটু কম চলে, যার কারণে বাজারও পাঠাইমু ইনশাল্লাহ। পয়লা কয়েকদিন খাইছো নবসে আর ভালো হয় না তারা কেউ। কাঁচামরিচ আর বেগুন চলে বেশি, আৰু রমজান তো বেগুন খাইবার লাগে সকল পাগল পুরা। ওকে, লাভ লসের হিসাব ইনশাল্লাহ ভবিষ্যতে দিমু, এটার খিতা হইল খিতা না। আর আপাতত ওখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।